হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি হলো আপনাদের অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওর বিষয় হলো লোডশেডিং হলে আমরা যে গরমে ঘুমাতে পারি না, সারাদিন কঠোর পরিশ্রম করে এসে রাত্রে কিন্তু ভালো ঘুম হয় না। দেখা গেল ঘুমালেন তখনই কারেন্টটা চলে গেল, তখন কিন্তু আবার কারেন্ট আসা আগ পর্যন্ত আমরা কিন্তু ঘুমাতে পারি না গরমে। তো ঘুমের ঘুম ভালো না হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে পরবর্তী দিন কাজের স্পৃহা নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু ঠিকঠাক মতো কাজ করতে পারি না, শরীর দুর্বল হয়ে যায়। তো আমাদের কিন্তু সারাদিন পরিশ্রম করার পরে প্রয়োজন রাতে পর্যাপ্ত ঘুমানোর। তা এই নিরবিচ্ছিন্ন ঘুম যাতে ঘুমাতে পারেন সেই ব্যবস্থা আজকের এই ভিডিও দেখলে আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো জাস্ট আইডিয়া, এটা কিন্তু অনেকেই জানেন, হয়তো বেশিরভাগ লোকই জানেন। অনেকের কাছে মনে হবে যে এই ফালতু আইডিয়া দেওয়ার দরকার কি, এটা তো সবাই জানে, এরকম কমেন্টও করে। আমার একটি ভিডিও এক আমার সম্মানীয় ভিউয়ার্স কমেন্ট করছিল, আমি একটি ইলেকট্রিক আয়রনের অপারেটিং দেখাই দেখিয়েছিলাম। তো এই আয়রনের অপারেটিং দেখিয়েছি বলে উনি কমেন্ট করছে যে ফালতু ভিডিও, এটা তো সবাই জানে, এ কোনো একটা ভিডিও হলো। তা যাই হোক, আমার চ্যানেলে সে ভিডিওটি অনেক সাবস্ক্রাইবার এনে দিয়েছে আল্লাহর রহমতে, এবং ভিউজও অনেক ভিউজ হয়েছে অল্প দিনে। তো ভিডিওটি কিন্তু অন্য অন্য ভিডিওর চেয়ে ভালো পারফর্ম করছে। তো এই ধরনের অনেক দর্শক আছেন যাদের মনে হবে যে এটা একবারে ফালতু ভিডিও বা এই ধরনের ভিডিওর কোনো দরকারই নেই, কিন্তু আসলে যারা জানেন তাদের জন্য হয়তো এমন মনে হতে পারে, কিন্তু সবাই কিন্তু জানে না। হয়তো একজন আছে উচ্চশিক্ষিত, কিন্তু টেকনিক্যাল নলেজ কিন্তু তার নাই। আবার একজনের টেকনিক্যাল নলেজ আছে, তার কাছে কিন্তু সার্টিফিকেট নেই, এরকম হতে পারে না। তো যাই হোক, এই জন্য এই ধরনের কমেন্ট আপনারা দয়া করে করবেন না, কারণ আপনার যদি থাম্বনেল দেখেই তো আপনি বুঝতে পারতেছেন যে কোন বিষয়ের উপর ভিডিও, সেটার উপর যদি আপনার নলেজ থাকে, আপনি ভিডিওটি প্লে না করলেন, হ্যাঁ আপনি এড়িয়ে গেলেন, তাতেও কোনো সমস্যা নাই।
আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু পুরা ভিডিওতে কিন্তু ইনফরমেশনে ভরা। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লাস্টে কিন্তু আপনার এই বাড়িতে রোদ্দুর না থাকলে একটি সোলার প্যানেলের বিকল্প কিভাবে ব্যাটারি চার্জ করবেন সেটিও কিন্তু লাস্টে দেওয়া হয়েছে। আপনার কিন্তু পুরো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখ।
তো দর্শক, আজকের এই প্রজেক্টের নাম হলো load shedding solution. তো এই load shedding solution এই আজকের প্রজেক্টটা কিন্তু ব্যাচেলারদের জন্য, হ্যাঁ ব্যাচেলারদের জন্য বা সিঙ্গেল যারা থাকেন তাদের জন্য।
যেমন আমরা যারা মার্কেটিংয়ে জব করি বা বাইরে থাকতে হয় কাজের সূত্রে, আমরা কিন্তু একা মেসে থাকি বা একা একটা রুম নিয়ে থাকি। তো আমাদের কিন্তু সারাদিন কঠোর পরিশ্রম করে রাতে এসে কিন্তু লোডশেডিংয়ের কারণে কিন্তু ঘুমের বিঘ্ন ঘটে। তো তাদের জন্য আজকের এই প্যাকেজটি, এটি কিন্তু বড় ফ্যামিলিদের জন্য না, তো তাদের মূলত এই প্যাকেজটি বেশি উপকারে আসবে। আর বড় ফ্যামিলির জন্য হয়তো এ ধরনের প্যাকেজ দুইটা নেওয়া যেতে পারে বা এসে বড় প্যাকেজ একটা নেওয়া যেতে পারে, কিন্তু ছোট ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য এই প্যাকেজটি পারফেক্ট। এবং রিচার্জেবল ফ্যানের দামে কিন্তু আপনি এই প্যাকেজটি করতে পারতেছেন। যেখানে একটি রিচার্জেবল ফ্যান দুই ঘন্টা ব্যাকআপ দেবে আপনার, সেখানে এই যে প্রজেক্টটি এটি কিন্তু আপনাকে অন্তত মানে অল টাইমে ব্যাকআপ দেবে। আপনার ব্যাকআপ নিয়ে কোনো চলবে, আর সারাদিন তো এমনি চলবে, আর রাতে যতক্ষণ কারেন্ট না থাকে ততক্ষণ চালালেন। এভাবে আপনার এটির কোনো লিমিট নাই, মানে এটি শেষ হবে না আর চার্জ। যেহেতু আমাদের এই প্যাকেজটিতে সৌরবিদ্যুতের মাধ্যমে চার্জ হবে, সেহেতু কিন্তু এটি চার্জ শেষ হওয়ার কোনো সুযোগ নাই। আপনার রেগুলার চার্জ হবে, রেগুলার আপনি কারেন্ট চলে গেলে ফ্যান ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে একটা না কারেন্ট গিয়ে সারা রাত আসলো না, তাতেও সমস্যা নেই, সারা রাতে কিন্তু আপনি ফ্যান চালাইতে পারবেন, আপনার ব্যাকআপ কিন্তু শেষ হবে না। চার্জার ফ্যানের মতো দুই ঘন্টা পর ব্যাকআপ শেষ হয়ে যাবে না। যতই বলুক যে চার ঘন্টা থাকে, পাঁচ ঘন্টা থাকে, কিন্তু যে ফ্যানে ভালো বাতাস পাবেন সে ফ্যানে কিন্তু আপনার দুই ঘন্টার বেশি চার্জ থাকে না। কারণ সিক্স ভোল্টের একটা ছোটো ব্যাটারি দেওয়া থাকে ভিতরে, যে ব্যাটারিতে আপনার দুই ঘন্টার বেশি ব্যাকআপ দেওয়া সম্ভব না, কিন্তু অনেক সময় গায়ে লেখা থাকে চার ঘন্টা। আচ্ছা যাই হোক, এখন ওটা আরেকটা সাবজেক্ট। কিন্তু চার্জার ফ্যানের টাকা দিয়েই যদি আপনি মানে বেশি ব্যাকআপ বা বেশি লংজিভিটি বা নষ্ট হবে না এমন জিনিস যদি আপনি করতে পারেন, তাহলে চার্জার ফ্যানের তো দরকার নেই। একটিতে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, একটি সোলার প্যানেল মিনিমাম বিশ বছর আপনি ইউজ করতে পারবেন, বিশ বছরের ভিতরে ওটি এটি নষ্ট হয় না। আরও বেশি, আমার বাড়ি এমন প্যানেলও আছে যেটা তিরিশ বছর আপ হয়ে গেছে, এখনও চলতেছে, তো কোনো ধরনের সমস্যা তাতে এখনও হয়নি। তো এখন বর্তমান হয়তো সেই প্যানেল পাবেন না, চায়না প্যানেল, তারপরেও বিশ বছর মিনিমাম কিন্তু চলে। এটিতে তিনটা জিনিস লাগবে। তো আমি সর্বপ্রথম আপনাদের খরচটা বলি। দেখুন, একটি বিশ ওয়াটের সোলার প্যানেল লাগবে। তো এই বিশ ওয়াটের একটি সোলার প্যানেলের দাম বর্তমান সময়ে কিন্তু অনেক কম, পাঁচশো টাকা দাম মাত্র। বিশ টাকা ওয়াটে এখন কিন্তু ভালো সোলার প্যানেল পাওয়া যায়। এখন এটি কিন্তু আপনি পঁচিশ বিশ ওয়াটের না নিয়ে তিরিশ ওয়াটের নিতে পারেন, নিলে আরও ভালো হবে, ঠিক আছে। তিরিশ ওয়াটের নিলে হয়তো আপনার সাতশো টাকা টাকা এমন পড়বে।
আর যদি বিশ ওয়াটের নেন তাও কোনো সমস্যা নেই, বিশ ওয়াটেরই নেন, বিশ ওয়াটের নিলে আপনার পাঁচশো টাকা পড়বে। তো পাঁচশো টাকা একটি সোলার প্যানেল। এই যে ব্যাটারিটা নেবেন হলো আপনি পঁচিশশো টাকা দাম, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, এটা কিন্তু খুবই পাওয়ারফুল ব্যাটারি। তো পঁচিশশো আর ওদিকে আপনার পাঁচশো, তিন হাজার টাকা। আর এই যে একটি ফ্যান, আপনারা একটু দরদাম যাচাই বাছাই করলে এক হাজার টাকাও কিনতে পারবেন। ভালো পাইকারি দোকান থেকে নিলে এক হাজার টাকা, এমনি খুচরা জায়গাতে নিলে বারোশো টাকা দাম নেবে। তাই এক হাজার টাকা, তাহলে আমার টোটাল কম্বাইন মানে খরচটা আসলো চার হাজার টাকা। আর একটি সোলার ফ্যান, একটি চার্জার ফ্যান কিনতে গেলে কিন্তু আপনার পাঁচ হাজার টাকা বা চার হাজারের ওপরে কিনতে হচ্ছে বর্তমানে। তো ধরুন সে চার হাজার টাকা, চার হাজার টাকা একটি চার্জার ফ্যান না কিনে যদি চার হাজার টাকা আপনি এই প্যাকেজটি নেন, এতে কিন্তু অনায়াসে দুইটা লাইটও জ্বালাইতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। কারেন্ট চলে গেল, আপনার দুই রুমে দুইটা বাতি কিন্তু অনায়াসে সাপ্লাই দেবে। মানে সে বাতি জ্বালানোর কিন্তু লিমিট নেই যে দু ঘন্টা পরে চার্জ পড়ে যাচ্ছে এমন না, এ সারা রাত জ্বালালেও সমস্যা নেই। তারপরেও আপনারা চেষ্টা করবেন শুধুমাত্র কারেন্ট চলে গেলে চালাবেন, তাহলে কোনো সমস্যা নেই। আর এমনিতে এমনিতেই লাইট সবসময় ইউজ করতে পারবেন, লাইট নিয়ে কোনো ঝামেলাই নেই। আপনি ফ্যান শুধু কারেন্ট আসলে চলে গেলে চালাবেন, আর কারেন্ট আসলে ফ্যানটা অফ রাখবেন। লাইট আপনি সবসময় চালাইতে পারবেন প্রতিদিন রেগুলার। যদি আপনি কারেন্টের লাইট বাসায় নাও লাগান তাও সমস্যা নাই। মোটামুটি দুইটা লাইট ডেলি আপনাকে রাত বারোটা পর্যন্ত দশটা পর্যন্ত যতক্ষণ না ঘুমান ততক্ষণ কিন্তু এর থেকে আপনি চালাইতে পারতেছেন। তা মাত্র চার হাজার টাকা ইনভেস্ট করে আপনি যদি লোডশেডিং মুক্ত হতে পারেন, যেমন দেখেন আপনার কারেন্ট চলে গেলে লাইট, আবার আপনার হলো ফ্যান, সোলার ডিসি ফ্যান, দেখা যাচ্ছে সারা রাত যখনই কারেন্ট যায় আপনি ওঠে খালি সুইচটা চাপ দেবেন। এই দেখুন আমার কিন্তু এই সিস্টেম করা আছে বাসায়, এই ফ্যানটা কিন্তু তাতে লাগানো আছে, দেখুন এটা কিন্তু একটি ডিসি ফ্যান, দেখুন চলতেছে। তো এটা হলো আপনার খুবই ভালো একটা জিনিস যে আপনার রৌদ্র বেশি হচ্ছে, এখন রৌদ্র যখন বেশি হবে তখন কিন্তু আপনি সারাদিনই ফ্যান চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ তখন সোলার থেকে সরাসরি এনার্জি এনার্জিটা আসে, ওটা ব্যাটারিকেও চার্জ করবে, আবার আপনার ফ্যান ফ্যান ফ্যানও চলবে। ফ্যান চলার পরেও ব্যাটারি চার্জ হবে। কিন্তু খেয়াল রাখবেন যখন একটু মেঘলা বা সারাদিন রৌদ্র নাই, বৃষ্টি, তখন কিন্তু রাফ ইউজ করা যাবে না, তখন শুধু আপনি লাইট জ্বালাবেন আর কারেন্ট চলে গেলেই ফ্যানটা চালাবেন। আর যখন রৌদ্র থাকবে সারাদিন আপনি ফ্যান চালান, কোনো সমস্যা নেই, আরও সেটা ভালো। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা মাত্র চার হাজার টাকা খরচ করে আমরা রিচার্জেবল ফ্যানের পরিবর্তে যদি এই প্যাকেজটি আমরা বাসায় লাগাই, তাহলে কিন্তু কোনো ধরনের বিদ্যুৎ বিল ছাড়া এই ব্যাটারিগুলো মিনিমাম দশ বছর মিনিমাম দশ বছর আপনি ব্যবহার করবেন নিশ্চিন্তে। এই যে dry cell battery, powder battery, এই ব্যাটারি আপনি মিনিমাম দশ বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন। দশ বছরের ভিতরে কখনোই নষ্ট করতে পারবেন না আপনি। হতে পারে ব্যতিক্রম দুই একটা, কিন্তু এই ব্যাটারিগুলো খুবই লংজিভিটি ভালো হয়। যেহেতু আমি ইউজ করতেছি তাই কিন্তু আপনাকে বলতেছি। হ্যাঁ, তো যাই হোক, এই ব্যাটারি কিন্তু আমার আরও একটা আছে, আমি দুইটা ব্যবহার করি, আর আমার একটা বড় ব্যাটারিও আছে। আমি টোটাল হলো তিনটা সোলার প্যাকেজ ইউজ করি, কারণ কারেন্টের ওপর ডিপেন্ড করে থাকলে রাত্রে বাচ্চা কাচ্চা ঘুমাতে পারে না, তো এজন্য নিজেদেরও ঘুম হয় না, আর ঘুম না হলে পরবর্তী দিনে কিন্তু কাজ করতে খুবই সমস্যা হয়। তো এজন্য আমি কিন্তু ব্যাকআপ হিসাবে ব্যাকআপটা জোরালো করে রেখেছি, এই জন্য যে রাত্রে যাতে সবাই কারেন্টের জন্য কষ্ট না পায়, যে লোডশেডিং হলে আমাদের গ্রামে একটু লোডশেডিং বেশি হয়, তো লোডশেডিং হলে যাতে সবাই ফ্যান চালিয়ে ঘুমাতে পারে। তো এই হলো ব্যাপার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসলে এসব আইডিয়া দিচ্ছি, এটা হয়তো অনেকের কাছে সহজ মনে হতে পারে, কিন্তু অনেকের কাছে আবার এটি এই শুধুমাত্র একটু আইডিয়ার জন্যই কিন্তু অনেকে কষ্ট করতেছে দিনের পর দিন, বছরের পর বছর, যে তাদের কাছে সঠিক আইডিয়াটা নাই যে কিভাবে আমি এই মানে কি করলে, কিভাবে কি করলে অল্প খরচের ভিতরে আমরা কিন্তু শান্তিতে ঘুমাতে পারবো। আইডিয়াটা কিন্তু সবার ভিতরে নাই, এই জন্য আইডিয়াটা দেয়া। তো যাই হোক, এখানে সংযোগটা আমি আপনাদের একটু দেখাই দেই। সংযোগটা ভেরি সিম্পল সংযোগ। দেখুন এখানে সোলার প্যানেলের এই যে বক্সটা আছে, দেখুন এর ভিতরে দুইটা নাট লাগানোর জায়গা আছে, তার তারের ওয়্যারগুলো বাইর করে ওখানে নেগেটিভ পজিটিভ মানে প্লাস মাইনাস দেওয়া আছে। প্লাসে লাগাবেন লাল তার, মাইনাসে লাগাবেন কালো তার। সেই তারটি আপনি আপনার ছাদে হোক চালে হোক যেখানে দিলেন সেখান থেকে একটু লম্বা তার নিয়ে আসবেন, যতটুকু আপনার লাগে ব্যাটারি যেখানে বসাবেন। হ্যাঁ, চেষ্টা করবেন solar প্যানেল থেকে যত কাছাকাছি ব্যাটারি রাখা যায় ততই ভালো। হ্যাঁ, অতিরিক্ত লং তার দিলে একটু চার্জটা স্লো হবে, তাও খুব বেশি সমস্যা হয় না, আপনি দিতে পারেন, সমস্যা নেই। তো এই তারটা কিন্তু একটু মোটা গেজের তার লাগবে, নরম মানে যে কোনো নর্মাল তার দেবেন না, তাহলে চার্জ কম হবে। ভালো গেজের এক নাম্বার তার দেবেন, তাহলে কিন্তু আপনার চার্জটা ভালো হবে। তো এখানে এখানে ব্যাটারিতে কিন্তু লাল কালো এই যে দেয়া আছে, প্লাস মাইনাসও লেখা আছে, লাল কালো দেয়া আছে। সরাসরি এখানে লাল আর কালোই লাগিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এই যে ডিসি ফ্যান, এই ডিসি ফ্যানের লাইনটিও এই সরাসরি লাল কালোয় লাগিয়ে দেবেন, সরাসরি লাল কালোয় লাগিয়ে দেবেন। তো দেখুন আমি একটু ফ্যানের লাইনটা লাগিয়ে দেখাই আপনাদের। সোলারের তার যেহেতু লাগানো নাই, আর দেখালাম না, আপনারা তো বুঝতে পারছেন, ওইভাবে লাগাবেন।
সোলারের তারটা একটু দেখাই দিলে ভালো হয়। যে কোন তার না তো আমি ভুল তার লাগাই বিভ্রান্ত হয়ে যাচ্ছি।
এই যে দেখেন আমি ফ্যানটি এখন চালু করতেছি, দেখছেন? হ্যাঁ, ফ্যানে কিন্তু খুবই ভালো বাতাস হয়। এটা নিঃসন্দেহে আপনার দুই তিনজন এক খাটে ঘুমালেও আপনার ঘুম ঘুমানো যাবে, কোনো সমস্যা নেই। একটু মুভিং দিয়ে ঘুমালে ঘুমানো যাবে। আর একা হলে তো কথাই নেই, কোনো ধরনের ডিস্টার্ব নেই। হুম, দুজন হলেও আরামসে কিন্তু এই ফ্যান চালিয়ে ঘুমানো যায়। আরেকটা বিষয় আছে, দেখা যাচ্ছে অনেকের বাসায় কিন্তু রৌদ্র লাগে না, যেমন সারাদিন রৌদ্র আসে না, বা শহরের ভিতরে যারা থাকেন তাদের বাসায় কিন্তু রৌদ্র থাকে না, অনেক সময় কিন্তু রৌদ্র অভাবে সোলার প্লেট লাগানোর কোনো জায়গা থাকে না। তাদের জন্য কি এই প্যাকেজ কার্যকর না? অবশ্যই তাদের জন্য কার্যকরী পন্থা আছে। দেখুন জিনিসটা আছে, খরচ সেম, solar প্যানেল লাগবে হলো পাঁচশো টাকা আর এ লাগবে হলো চারশো টাকা। এটা হলো একটি এসিডিসি চার্জার বারো ভোল্টের। তো এই চার্জারটি কিনে নেবেন, বারো ভোল্টের ফাইভ এম্পিয়ারের চার্জার। এই চার্জারটি কিন্তু আপনার অনেক উপকারে আসবে। আপনার রৌদ্র নাই, আপনি কিন্তু এই অনায়াসে এই ব্যাটারি চার্জারটি ঠিক সেম লালে লাল কালোয় কালো লাগাই দেবেন। দেওয়ার পরে এর যে আরেক প্রান্ত আছে সেটি হলো এই কারেন্টে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু লাল লাইট জ্বলবে। তো লাল লাইট যতক্ষণ জ্বলবে ততক্ষণ ভাববেন চার্জ হচ্ছে। যখন এই লাইটটি সবুজ হয়ে যাবে বা নীল হয়ে যাবে তখন ভাববেন, মানে লাল থেকে কালার চেঞ্জ হলেই ভাববেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। তখন কিন্তু আপনি আবার এখান থেকে একটা ক্লাম সিস্টেম করে নেবেন, তখন কিন্তু ক্লাম দুটো খুলে নেবেন এবং এটি কারেন্ট থেকে আগে খুলে নেবেন, তারপর ক্লাম দুটো খুলে নেবেন, তাহলে আপনার ব্যাটারিটা চার্জ হয়ে গেল। এখন কিন্তু শুধু যদি বিদ্যুৎ চলে গেলে আপনি এই ফ্যানটি চালান, মিনিমাম আপনার দশ দিন সাপোর্ট দেবে। হ্যাঁ, দশ দিন মানে যাদের যেমন লোডশেডিং হয়, তো যাদের যেখানে বেশি লোডশেডিং হয় সেখানে হয়তো পাঁচ দিন সাত দিন, হ্যাঁ, আবার অনেকের এক মাসও চলে যাবে এক চার্জে। দেখা যাচ্ছে অল্প একটু কারেন্ট যায় গিয়ে এক ঘন্টা পরে চলে আসে, হ্যাঁ, এই ধরনের হলে এক ঘন্টা মানে অনায়াসে এক মাস চলে যাবে। তো যাই হোক, এই এভাবে কিন্তু চার্জ করতে পারেন। আবার দেখা যাচ্ছে আপনি কারেন্ট কারেন্ট ইউজ করবেন না, যে কারেন্ট একটু মানে আপনার বাসায় রৌদ্র আছে, তখন কিন্তু আর এটা নেবেন না, কারণ এই জিনিসগুলো কিন্তু এমন বেশি লং টাইম সার্ভিস দেয় না, ঘন ঘন নষ্ট হতেও পারে, আবার কিনতে হতে পারে। আর এ কিন্তু আপনার চলে গেলেও বিশ বছর আপনাকে সার্ভিস দিয়েতেই যাবে কমপক্ষে, এবং পাঁচশো টাকার বিনিময়ে। এবং আপনি এটা কেনাই সবচেয়ে ভালো হবে। আর যদি রৌদ্র না থাকে তাদের জন্য কিন্তু বিকল্প এই চার্জার, আর রৌদ্র থাকলে তো সোলারই কিনবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।